স্বাগতম। আজ আমরা দেখাতে চলেছি adventure এবং জাদুময় এক দুনিয়া the dragon eragon এর গল্প। এক সাধারণ কৃষক ছেলে eragon, যে একটি ড্রাগনের ডিম খুঁজে পেয়ে ভাগ্য দ্বারা নির্ধারিত হয়ে ওঠে রাজ্য রক্ষার একমাত্র আশার আলো। এরকম আরও রোমাঞ্চকর মুভি সম্পর্কে জানতে ChotoTvBangladesh চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। eragon তার গ্রামের পাশে একটি অরণ্যে শিকারে যায় এবং হঠাৎই একটি রহস্যময় নীল পাথর খুঁজে পায়। সে ভাবে এটি মূল্যবান কিছু এবং বিক্রি করে পরিবারকে সাহায্য করতে পারবে। কিন্তু রাতে পাথরটি ফেটে একটি ড্রাগনের ছানা বেরিয়ে আসে। eragon হতভম্ব হয়ে গেলেও শীঘ্রই বুঝতে পারে এটি সাধারণ কিছু নয়। ড্রাগনটির নাম রাখে সাফিরা এবং ধীরে ধীরে তারা এক বিশেষ বন্ধনে আবদ্ধ হয়। সাফিরা দ্রুত বড় হতে থাকে আর eragon তার সাথে মানসিকভাবে সংযুক্ত হয়। সাফিরা টেলিপ্যাথির মাধ্যমে কথা বলে এবং এরাগনের আত্মবিশ্বাস বাড়ায়। তাদের মধ্যে একটি গভীর বন্ধন তৈরি হয় যা শক্তিশালী এবং অপরিবর্তনীয়। কিন্তু একই সময়ে eragon জানতে পারে দুষ্ট রাজা গালবাতরিক্স তার ড্রাগন এবং ক্ষমতা দখল করতে চায়। eragon সাহায্যের জন্য গ্রামের গল্পকার ব্রমের কাছে যায়। ব্রম তাকে ড্রাগন রাইডারদের অতীত এবং তাদের শক্তি সম্পর্কে শেখান। তিনি বলেন, এরাগনের ভাগ্য হচ্ছে রাজ্যকে শত্রুর হাত থেকে বাঁচানো। ব্রম এরাগনকে তরোয়াল চালানো এবং জাদুবিদ্যা শেখান যাতে সে যুদ্ধের জন্য প্রস্তুত হতে পারে। এদিকে গালবাতরিক্স তার সৈন্য রেজ্জাকদের পাঠিয়ে দেয় এরাগনকে ধরার জন্য। রেজ্জাকরা eragon এবং ব্রমকে আক্রমণ করে তাদেরকে বাধ্য করে পালিয়ে যেতে। এক গভীর রাতে তারা শত্রুদের ফাঁদে পড়ে যায় এবং ব্রম আহত হয়। সাফিরা তাদের পিঠে তুলে নিয়ে দ্রুত নিরাপদ স্থানে চলে যায়। এই ঘটনায় eragon উপলব্ধি করে তার প্রশিক্ষণ শেষ করার সময় নেই। তাকে এখনই যুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে।
পালানোর পরে eragon ও সাফিরা এক অচেনা যোদ্ধা মোটাগের সাথে দেখা করে। মোটাগ তাদের বাঁচায় এবং তাদের যাত্রায় যোগ দেয়। কিন্তু মোটাগের পরিচয় নিয়ে সন্দেহ থাকে। এরপর তারা এক দুর্গম পর্বত পেরিয়ে ভার্ডেনদের খুঁজতে থাকে। এদিকে ব্রহ্ম মৃত্যুর আগে এরাগনকে বলে, নিজেকে কখনো দুর্বল ভাববে না।
eragon এবং তার বন্ধুরা বিদ্রোহী দল ভার্ডেনের কাছে পৌঁছায়। তারা সেখানে নিরাপত্তা পেলেও eragon জানতে পারে গালবাতরিক্সের সৈন্যরা তাদের দিকে এগিয়ে আসছে। ভার্ডেন নেতা তাকে বলে, এই যুদ্ধের ভাগ্য নির্ভর করছে eragon এবং সাফিরার শক্তির উপর। eragon প্রথমবারের মতো অনুভব করে তার হাতেই রাজ্যের ভবিষ্যৎ নির্ভর করছে।
চূড়ান্ত লড়াইয়ে eragon এবং সাফিরা দুর্জার সাথে যুদ্ধ শুরু করে। দুর্জা তার অন্ধকার জাদু দিয়ে এরাগনকে আটকে ফেলে, কিন্তু সাফিরা উড়ে এসে তাকে বাঁচায়। তারা একসাথে দুর্জার বিরুদ্ধে আক্রমণ চালিয়ে যায়। শেষ মুহূর্তে eragon তার তরোয়াল দিয়ে দুর্জাকে পরাজিত করে। কিন্তু লড়াই শেষে eragon বুঝতে পারে গালবাতরিক্স এখনও জীবিত এবং আরও শক্তিশালী হয়ে ফিরে আসবে।
এভাবেই শেষ হয় eragon এর প্রথম অধ্যায়। এটি সাহস, বন্ধুত্ব এবং ভাগ্যের এক চমকপ্রদ কাহিনী। কিন্তু আসল যুদ্ধ এখনও শেষ হয়নি। গালবাতরিক্সের ছায়া এখনও তাদের উপর ঝুলছে। এরকম আরও রোমাঞ্চকর মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।